হাইলাকান্দি জেলার কটলিছড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত আপিন ২য় খণ্ড পাহাড়গাঁও পিডব্লিউডি রাস্তা থেকে রামচণ্ডী ২য় খণ্ড লক্ষ্মণটিলা পর্যন্ত যে নির্মীয়মান মুখ্যমন্ত্রী পথিপথ আসনের যে পিডব্লিউডি রাস্তা নির্মাণ কাজ চলছে, আমরা দেখতে পেরেছি যে এই রাস্তাটির নির্মাণ কাজ অত্যন্ত স্লথ গতিতে হওয়ার কারণে বর্তমানে এই বর্ষাকালে এই রাস্তাটি অত্যন্ত বেহাল অবস্থার রূপ নিয়েছে। আমাদের এখানে 477 নম্বর লক্ষ্মণটিলা এলপি স্কুল রয়েছে। এই স্কুলে শত শত ছাত্রছাত্রী প্রতিদিন স্কুলে আসতে হয়, কিন্তু রাস্তার অবস্থা আপনারা দেখেছেন, হাঁটু সমান কাদা থাকার কারণে ছাত্রছাত্রীরা সময় মতো স্কুলে আসতে পারে না। অনেক ছাত্রছাত্রী স্কুলে আসার সময় পা পিছলে পড়ে যায়, ফলে ছাত্রছাত্রীদের পড়াশোনা ব্যাঘাত ঘটছে। আমরা এই ব্যাপারে গ্রামবাসীদের পক্ষ থেকে অনেকেই বিভাগীয় ঠিকাদার ইসলামউদ্দিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু উনি কোনো এই ব্যাপারে পদক্ষেপ হাতে নেননি। আজকে আমরা ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে একটা প্রতীকী আন্দোলন আমরা করেছি, বাস্তবিক কোনো আন্দোলন নয়। কিন্তু আমি এই মুহূর্তে এলাকাবাসীদের সঙ্গে নিয়ে বিভাগীয় আধিকারিক, বিভাগীয় ঠিকাদার সবাইকে হুঁশিয়ারি করে দিচ্ছি যে আমরা যদি আগামী এক সপ্তাহের মধ্যে এই রাস্তাটি সম্পূর্ণ সংস্কার না হয়, যে নির্মাণ কাজ যে বেহাল অবস্থা যে যে জায়গায় রয়েছে সেই জায়গাগুলো যদি সংস্কার করা না হয়, তাহলে আমি আগামী এক সপ্তাহ পর এলাকার শত শত জনগণকে নিয়ে আমরা পূর্ত বিভাগের হাইলাকান্দি জেলার আধিকারিকের অফিসে আমরা ঘেরাও করতে বাধ্য হব। কারণ এই এলাকার ছাত্রছাত্রী, এই এলাকার জনসাধারণ প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলতে হয়। এক জীবনরেখা, আমাদের এই রাস্তাটি আমাদের জীবনরেখা বলতে হয়। এই রাস্তা দিয়ে প্রতিদিন আমরা চলি, কিন্তু এই অবস্থায় আমাদের পায়ে হেঁটে চলাচল, গাড়ি দিয়ে চলাচল কোনোটাই সম্ভব হচ্ছে না। তাই আমরা এই ব্যাপারে অতি সত্বর ব্যবস্থা নিতে আমরা পিডাব্লিউডি বিভাগের মুখ্য কার্যবাহী অধিযন্তার আমরা দৃষ্টি আকর্ষণ করছি। না হলে আমরা আগামী এক সপ্তাহ পর আমরা আমার আন্দোলন কার্যসূচি শুরু করব।
এই রাস্তাটি মানে কতদিন আগে শিলান্যাস হয়েছিল?
এটা প্রায় এই শীতকালে 4-5 মাস আগে শুরু হয়েছে। 77, আমরা দেখতে পেয়েছি 77 লক্ষ টাকা ব্যয়ে রাস্তাটি নির্মাণ কাজ চলছে, কিন্তু একবারে স্লথ গতিতে নির্মাণ কাজ।